সবাইকে স্বাগতম স্পোর্টস টক বিডিতে। আজকের আলোচনায় রয়েছে এশিয়া কাপ ঘিরে বাংলাদেশ ক্রিকেট দল, ভারতের সাবেক ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিনের মন্তব্য এবং তাতে তরুণ পেসার tanzim হাসানের জবাব। এশিয়া কাপে অংশ নিতে বাংলাদেশে এসেছে বড় স্বপ্ন নিয়ে, চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে। দলের খেলোয়াড়েরা একাধিকবার বলেছেন তাদের আত্মবিশ্বাস রয়েছে এবং তারা নিজেদের সেরাটাই দেবেন। তবে বাস্তবতা হচ্ছে অনেকে বাংলাদেশের সম্ভাবনায় বিশ্বাস রাখছেন না। নানা দিক থেকে আসছে সমালোচনা, ব্যঙ্গাত্মক মন্তব্য, এমনকি খাটো করার চেষ্টা। এরই মধ্যে আলোচনায় কেন্দ্রবিন্দুতে এসেছেন ভারতের অভিজ্ঞ ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিন। নিজের ইউটিউব চ্যানেলে দলগুলোর বিশ্লেষণ করতে গিয়ে তিনি বাংলাদেশ দলকে নিয়ে বললেন, বাংলাদেশ নিয়ে কি বলবো সেটাই তো জানি না। বোলিংয়ের কিছুটা সামর্থ্য আছে, কিন্তু ব্যাটিংয়ে লিটন দাস ছাড়া আর কোনো ক্লাস চোখে পড়ছে না। অশ্বিনের এই মন্তব্য অনেক বাংলাদেশি সমর্থকদের ভালো লাগেনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা ক্ষোভ প্রকাশ করেছেন, তবে দলের ভেতরে বিষয়টিকে বড় করে দেখানো হয়নি। আজ সংবাদ সম্মেলনে এসে tanzim হাসান বিষয়টি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে হালকা মেজাজে বলেন, আপনি কারো মুখ আটকে রাখতে পারবেন না, আমার মুখ আছে, আমি যা ইচ্ছা তাই বলতে পারবো। বিশেষ করে যারা কোনো চুক্তির মধ্যে নেই, কে কী বলল না বলল এগুলো আসলে কিছু আসে যায় না। এই মন্তব্য থেকে পরিষ্কার বাংলাদেশ দল বাইরে আলোচনা সমালোচনা নিয়ে মাথা ঘামাচ্ছেন না, তাদের মনোযোগ শুধু মাঠে ভালো খেলার দিকে। শুক্রবার হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে জিতেছে সাত উইকেটে। tanzim নিজেও বল হাতে নেন দুই উইকেট। আত্মবিশ্বাসী এই পেসার বলেন, আমরা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করি, এখানে একটা লক্ষ্য নিয়ে এসেছি, আমরা আমাদের সেরাটা খেলব। এখন আমাদের বড় দল বলল, ছোট দল বলল, সেসব নিয়ে আসলে আমাদের খেলার উপর কোনো প্রভাব ফেলে না। বাংলাদেশের পরের ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে। এই ম্যাচ ঘিরে উত্তেজনা সবসময় আলাদা। গত কয়েক বছরে বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচে ঘটেছে অনেক নাটকীয় ঘটনা। মাঠে ও মাঠের বাইরে তৈরি হয়েছে প্রতিদ্বন্দ্বিতার নতুন মাত্রা। তবে tanzim জানান, এই আবেগে ভেসে যেতে চান না তিনি। তার ভাষায় দেখুন, পেশাদার ক্রিকেটার হিসাবে আমরা যখন মাঠে নামি তখন প্রতিক্রিয়াটা মেনে নেওয়ার চেষ্টা করি। সমর্থকদের আবেগ থাকবে, পাগলামি থাকবে, কিন্তু ক্রিকেটার হিসাবে আমি যদি আবেগপ্রবণ হয়ে পড়ি তাহলে সেটা দলের জন্য ভালো হবে না। সব মিলিয়ে বলা যায়, অশ্বিনের খোঁচা বা অন্য কারো মন্তব্যে বাংলাদেশ দল বিচলিত হচ্ছেন না। তাদের একমাত্র লক্ষ্য নিজেদের সেরা ক্রিকেট খেলাটা এবং এশিয়া কাপে ভালো কিছু করে দেখানো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর ক্রিকেটের সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।